সভাপতি samikbhattacharjee মহাশয় এবং উপস্থিত আছেন জেলার সভাপতি অপর্ণা নন্দী মহাশয়।
তালিকার নাম প্রকাশ করতে হবে, বিহারে বাদ যাওয়া।
আবার জাল আধার কার্ডকে নিতে বলেনি।
বলেছে যে যারা বলতে ভোটের নাম বাদ তারা আধার কার্ড দিয়ে আবেদন করতে পারবেন।
আপনি প্রশ্নটা ঠিক করছেন না, আমার মনে হয় বিষয়টা আপনার সম্পূর্ণ জানা নেই। সুপ্রিম কোর্ট বলেছে নির্বাচন কমিশনকে যে যাদের নাম আপনারা ভোটার তালিকা থেকে বাদ দিয়েছেন, কেন বাদ দিয়েছেন সেটা আপনাদের ওয়েবসাইটে তথ্য সহকারে আপলোড করুন।
তৃণমূল বলছে সুপ্রিম কোর্টের রায় তাৎপর্যপূর্ণ রায়।
আরে তৃণমূল তো রবীন্দ্রনাথকে উল্টে দিচ্ছে, আপনি তৃণমূলের রায় তাৎপর্যপূর্ণ, তৃণমূলের কাছে সবই তাৎপর্যপূর্ণ। জগন্নাথ দেবকে সাক্ষী রেখে তৃণমূলের বিসর্জন অনিবার্য। 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন। সুপ্রিম কোর্টের রায়ের তাৎপর্য বলছেন, এবার পরের রায়টা শুনানিটা হতে দিন, তারপর দেখবেন সুপ্রিম কোর্টকে আক্রমণ করছে।
যাদের নাম বাদ গেছে তৃণমূল বলছে কমিশন তাদেরকে সহযোগী সঠিক তথ্য প্রকাশ করছে না কমিশন। যাদের নাম।
সুপ্রিম কোর্ট বুঝবে, তৃণমূলের বোঝার কথা নয়, তার জন্য সুপ্রিম কোর্ট আছে। আর আমি তো নির্বাচন কমিশনের মুখপাত্র নই, আমি আমার দলের কথাটা বলতে পারি, ভারত সরকারের কথাটাও বলবার অধিকার আমার নেই।
দাদা, বাংলায় নথিভুক্ত কোম্পানির সংখ্যা লাফিয়ে লাফিয়ে বেড়েছে তৃণমূল জামানায় 2011 সাল থেকে বাংলায় লাফিয়ে লাফিয়ে বেড়েছে।
হ্যাঁ, যেরকম এমএসএমইতে 1 নম্বরে আছেন, ইন্সপেক্টর পাঠিয়ে চায়ের দোকান, চপের দোকানকে এমএসএমইতে রেজিস্টার করেন। আর যত ভুয়ো কোম্পানি কলকাতায় আছে, হ্যাঁ, টাকা ঘোরানোর সবচেয়ে বড় হাব হচ্ছে পশ্চিমবঙ্গ, তো স্বাভাবিকভাবেই কোম্পানির সংখ্যায় বাড়বে। আপনি দেখেছেন আপনার বাড়ির পাশে কোনো বড় কোম্পানি খুলেছে? আপনারা Nadia জেলায় এতদিন সাংবাদিকতা করছেন, বলুন তো গত 11 বছরে Nadia জেলায় কোনো বড় কোম্পানিকে খুলতে দেখেছেন? আপনার পার্শ্ববর্তী উত্তর 24 পরগনা জেলায় কোনো কোম্পানি দেখেছেন? মুর্শিদাবাদ জেলার আপনার আরেক দিকের পাশের কোনো কোম্পানি দেখেছেন? বড় ফ্যাক্টরি তৈরি হচ্ছে, প্রচুর মানুষের চাকরি হয়েছে, দেখতে পেয়েছেন? তো এই সমস্ত আষাঢ়ে গল্প বলে কিছু নেই। 6688টি কোম্পানি তাদের হেডকোয়ার্টার এখান থেকে সরিয়ে নিয়ে গেছে, এটাই হচ্ছে বাস্তব চিত্র।
তবে দিল্লিতে রাহুলকে পাপ্পু, আর দিল্লিতে রাহুলকে পাপ্পু আর বাংলায় আপ্পু বলা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, কটাক্ষ করেছেন সুকান্ত মজুমদার।
এগুলা যার যা
দাদা একটা প্রশ্ন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে যে পার্লামেন্ট ডিসলভ করে দিয়ে তারপরে, মানে এটা একটা অবান্তর প্রশ্ন, এ ব্যাপারে আপনি কি বলছেন?
হ্যাঁ, না না, তৃণমূল কংগ্রেসের কোনো বক্তব্যে কোনো প্রতিষ্ঠা, কোনো গ্রহণযোগ্যতা এই মুহূর্তে জনমনে নেই। মানুষ তৃণমূলের বিষয়ে আগ্রহী নয়। তৃণমূলকে মানুষ গ্রহণ করেছে, পরীক্ষা করেছে, আর এখন প্রত্যাখ্যান করছে। Trinamool accepted, tested and now being rejected. তৃণমূলের এটাই অবস্থান। মানুষের কোনো উৎসাহ যদি না থাকে দল সম্পর্কে, তো স্বাভাবিকভাবে বিরোধী দলেরও কোনো উৎসাহ নেই।
দাদা গতকাল
বাঁধ নিয়ে প্রশ্ন করায় অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন বিধায়ক সাবিত্রী
শেষ করুন। কাকে?
একজন ফোন করে তাকে জিজ্ঞাসা করেছিল বাদে দুর্নীতি হচ্ছে, এই ফোন করে তাকে জিজ্ঞাসা করে অকথ্য ভাষায় তিনি গালাগালি করেছেন। তাহলে কি অনুব্রত পর আবারও তৃণমূলের?
না না, ওটা তৃণমূলের অধিকারের মধ্যে পড়ে, ওটা তৃণমূলের অধিকার ক্ষেত্রের মধ্যে পড়ে, কারণ তৃণমূল যে পার্ট সেটা তো কোনো রাজনৈতিক দলের সংজ্ঞায় তৃণমূল কংগ্রেস পড়ে না।
দাদা, একটা শেষ প্রশ্ন।
একটা পরিবারতান্ত্রিক আঞ্চলিক দল, তাদের মালিকানা আছে, তারা অধস্তন যারা সরকারি কর্মী তাদের কর্মচারী বলেই মনে করেন, মানে ওই কি যেন ভৃত্য বলেই মনে করেন, তো সেই জন্য তারা
দাদা বলছি,
গতকাল অনুরাগ ঠাকুর একটা ডাটা দিয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে 1724টা বুথের মধ্যে 301টা বুথে 15% অ্যাবাভ ভোট বেড়েছে।
আচ্ছা।
তার মধ্যে দেখা যাচ্ছে যে বিষ্ণুপুরে 92% ভোট বেড়েছে একটা লোকসভা।
পশ্চিমবঙ্গই একমাত্র রাজ্য, পশ্চিমবঙ্গই একমাত্র রাজ্য ভারতবর্ষের যেখানে জনসংখ্যার থেকে আধার কার্ডের সংখ্যা বেশি। এখন সুপ্রিম কোর্ট বলছে আধার কার্ডকে মান্যতা দিতে হবে, ভালো কথা, কিন্তু সুপ্রিম কোর্ট কি এরকম কথা বলেছে যে জাল আধার কার্ডেরও মান্যতা দিতে হবে, যেগুলো বারাসাত, মধ্যমগ্রাম, বারুইপুর, শিলিগুড়ি থেকে তৈরি হয়েছে, তারও কি মান্যতা থাকবে? সুতরাং এগুলো বাজার গরম করা কথা, কর্মীদের একটু উজ্জীবিত রাখবার জন্য আমাদের জয় আমাদের জয় বলছে। তৃণমূলের অবস্থা অনেকটা ওই মৃগনাভিযুক্ত হরিণের মতো, যখন হরিণের ওই মৃগনাভির গন্ধ বেরোয় তখন চারপাশে ঘুরতে থাকে, তারপরে মৃত্যু হয়ে যায়।
দাদা, যে
তো ওইটাই তৃণমূলের অবস্থা।
তৃণমূল তো বলছে আধার নিয়ে ঠিকই বলছে সুপ্রিম কোর্ট, বলছে আধার নিয়ে ঠিকই বলেছে সুপ্রিম কোর্ট, তৃণমূল দাবি করছে, তৃণমূল দাবি করছে আধার কার্ড নিয়ে যে।
কি হ্যাঁ, কবে সুপ্রিম কোর্ট ভুল বলবে সেটার জন্য অপেক্ষা করুন। এখন ওটা ঠিক মনে হচ্ছে কদিন পরেই ভুল।
মনোজ পন্তকে ডেকে বলেছে 21 তারিখের মধ্যে।
আছে না গান, সোলার টোপর লোহার হবে, সেই দিকেই তৃণমূল এগোচ্ছে।
দাদা, মনোজ
দাদা, কন্যাশ্রী অনুষ্ঠানে বাঙালি অস্মিতার কথা বলছেন মুখ্যমন্ত্রী, সেখানে Nadia জেলাতেই কন্যাশ্রী বিশ্ববিদ্যালয় 5 বছরে এখনো পর্যন্ত একটি ইটও গাঁথা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, মানুষ সবটাই দেখছেন, মানুষ কন্যাশ্রী, পথশ্রী সবাই দেখছেন। আপনার Nadia জেলায় যারা সাংবাদিক আছেন, আমি তাদের কাছে একটা বিশেষ অনুরোধ করছি যে আপনাদের এই জেলায় যে পথশ্রী প্রকল্পগুলো নেওয়া হয়েছে, সেই পথশ্রী প্রকল্পে যারা বিটুমিন সাপ্লাই করেছেন, যারা পাথর সাপ্লাই করেছেন, যারা ঠিকাদার আছেন, তারা পেমেন্ট পাচ্ছেন না কেন? একটা সময় ছিল যখন ঠিকাদাররা অফিসারের দিক কাছে কাছে দৌড়তেন, তার পিছনে পিছনে দৌড়তেন, আর এখন অফিসাররা ঠিকাদারদের দিকে দৌড়চ্ছে। তার কারণ পেমেন্ট নেই, ঘোষণা আছে, পেমেন্ট নেই।
দাদা, ডিএ নিয়ে কি বলবেন?
হ্যাঁ, ডিএ নিয়ে আমাদের সরকার যখন আসবে তখন 100% ডিএ পাবে।
ডিএ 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 নিয়ে কি বলবেন?
এই সরকারের ডিএ দেওয়ার ক্ষমতা নেই।